অনেকেই বলছেন পশ্চিমবঙ্গ যেন বর্তমানে আশির দশকের বিহারে পরিণত হয়েছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনায় সুপারি কিলার ভাড়া করে তাদের দিয়ে বিভিন্ন খুন সংগঠিত করা হচ্ছে, কোথাও বা খুনের চেষ্টা হচ্ছে। যেমন আমরা দেখেছি সাম্প্রতিককালে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর সুশান্ত ঘোষের মৃত্যুর জন্য, খুনের জন্য সুপারি দেওয়া হলো এবং সুশান্ত ঘোষকে সেই সুপারি কিলার মারতে এসে কোনো রকম ভাবে তার ওই বন্দুকের ট্রিগারটা জ্যাম হয়ে যাওয়ায় সুশান্তবাবু প্রাণে বেঁচে যান। দেখা যায় এখানে বিহার যোগ রয়েছে, সুপারি কিলারকে নিযুক্ত করা হয়েছিল। এবার আরো একটা বড় ঘটনা আমরা দেখলাম মালদহে। মালদার ইংরেজ বাজারে Trinamool এর পৌর প্রতিনিধি এলাকার দাপুটে নেতা দুলাল সরকারকে খুন করা হলো এবং এক্ষেত্রেও সুপারি কিলারের প্রসঙ্গ উঠে এলো এবং দেখা যাচ্ছে এই দুলাল সরকারের হত্যাকাণ্ডে পুলিশ গ্রেফতার করলো Trinamool এরই আরেক নেতা, যিনি কিনা ইংরেজবাজার শহর Trinamool এর সভাপতি, আবার মালদহ Trinamool এর হিন্দি সেলের জেলার সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারিকে। অর্থাৎ শাসক নেতাকে খুন করার সুপারি দেওয়ার অভিযোগ উঠছে শাসক দলেরই আরেক নেতার বিরুদ্ধে। এটা কেন হচ্ছে? দেখুন, ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটেছে, কতজন যুক্ত ছিল, পুলিশ কতজনকে গ্রেপ্তার করেছে, তারা কোথায় কোথার থেকে এসেছে, কোনখানে বসে প্ল্যান হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে তো চর্চা হচ্ছেই। কিন্তু এই ধরনের ঘটনা বারংবার কেন ঘটছে? তার কারণ একাধিক। তবে প্রথমেই যে কারণটা আসে সেটা হলো নিশিপদ্মের মধু যে খায়। অর্থাৎ অর্থাৎ এই যে এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মাটির দখল, অর্থাৎ জমি বাড়ি ফ্ল্যাট বিক্রিকে কেন্দ্র করে যে কাটমানি বা যে দখলদারি সংস্কৃতির যে রমরমা বাজার চলছে পশ্চিমবঙ্গে, সেটার দখলকে কেন্দ্র করে কিন্তু এই শাসক দলের বিভিন্ন নেতার মধ্যে একটা কুৎসিত প্রতিযোগিতা চলে এবং সেটা স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে ওয়ার্ডের সভাপতি এবং একদম ছোটখাটো থেকে একেবারে উপর স্তরের নেতা পর্যন্ত এই করে খাওয়ার যে প্রক্রিয়াটা, এটা চলছে। হ্যাঁ, এটা বাম আমলেই শুরু হয়েছিল, কিন্তু বাম আমলে এটার ওই মানে বীজটা রোপণ হয়েছিল, এখন সেটা একদম বটবৃক্ষের আকার নিয়েছে। ফলে প্রতিদিনের কাঁচা টাকার সঙ্গে সম্পর্কিত যেসব বিষয় রয়েছে সেগুলোকে কেন্দ্র করেই কিন্তু এইসব খুন, তোলাবাজি বা হুমকি ধমকি এইসবের ঘটনাগুলো ঘটছে। এবার আপনারা বুঝতেই পারছেন, অভিযোগ উঠছে যে পঞ্চাশ লক্ষ টাকার সুপারি দেওয়া হয়েছিল। তাহলে ভাবুন, একজন মানুষকে খুন করার জন্য যদি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করা হয়ে থাকে, তাহলে এর পিছনের ব্যবসায়িক মুনাফার অঙ্কটা কত হতে পারে সেটা আমাদের ধারণার বাইরে। ঠিক যেমন ওই নিয়োগ দুর্নীতি কাণ্ডে যে টাকা উদ্ধার হয়েছিল তার যে অঙ্ক, সেই অঙ্কটাও আমাদের ধারণার বাইরে ছিল, আমাদের বাঙালি মধ্যবিত্ত মনের ধারণার বাইরে ছিল। ঠিক তেমনভাবেই এই একজন মানুষকে মারতে পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দেওয়ার পর আসলে এর সঙ্গে যুক্ত ব্যবসার মোট মুনাফা বা মোট টার্নওভার কত, সেইটা আমাদের ধারণার বাইরে। সেটা হয়তো এমনই এক অসীম অঙ্ক। এবার আরো একটা বিষয় রয়েছে। প্রথম তো বললাম নিশিপদ্মের মধু যে খায়, আরো একটা বিষয় হলো বিরোধীহীন সমাজ। বিরোধীহীন সমাজ কেন বলছি কথা? বাম আমলেও পশ্চিমবঙ্গের একাধিক পৌরসভা পঞ্চায়েত ছিল বিরোধীদের দখলে, কিন্তু বর্তমানে Trinamool আমলে কেবলমাত্র তাহেরপুর পৌরসভা বাদ দিয়ে বাকি কোনো পৌরসভা, কোনো কর্পোরেশন বিরোধী রাজনৈতিক দলগুলি দ্বারা পরিচালিত নয়। অর্থাৎ স্থানীয় সরকার বা স্থানীয় স্বায়ত্তশাসনের প্রশ্নে সবটাই শাসকের একাধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। সব ক্ষেত্রে শাসকের একাধিপত্য বর্তমান। তার ফলে কি হচ্ছে, বিরোধী স্তরে কোনো জনপ্রতিনিধি না থাকার দরুন শাসক সেই কাউন্সিলর, সেই দলেরই কাউন্সিলর, সেই দলেরই বিধায়ক, সেই দলেরই সরকার, সেই দলেরই সাংসদ, ফলে কোথাও গিয়ে একটা ওয়ান পার্টি সিস্টেম চালু হয়েছে পশ্চিমবঙ্গে। অনেকে বলতেন যে পশ্চিমবঙ্গ হলো রাজনৈতিক সমাজ। অধ্যাপক পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন, ডক্টর পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন, গবেষক, তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গের সমাজ হলো রাজনৈতিক সমাজ। আমরা আরো একটু এগিয়ে বলতে চাই, পশ্চিমবঙ্গের সমাজ হলো শাসকের দ্বারা পরিচালিত রাজনৈতিক সমাজ।
এটা ধীরে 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 গ্রো আপ করেছে। তবে আমার নিজের দেখা অভিজ্ঞতায় আজ থেকে পনেরো বছর ষোলো বছর আগে দু হাজার নয় সালে আমার অঞ্চলের একটি মাঠকে স্থানীয় বাম বাম নেতৃত্ব তারা সেই মাঠটা বিক্রি করে দেবে এই অভিযোগ ওঠে। তৎকালীন তখন বিরোধী যে দল ছিল Trinamool কংগ্রেস, তারা শুধুমাত্র এই মাঠের ইস্যুটাকে কেন্দ্র করে একটা পুরো ভোট জিতে নিয়েছিল আমি যেখানে থাকি সেই ওয়ার্ডে। এমনকি মাঠ বাঁচাবে Trinamool এই টাইপের স্লোগান লেখা হয়েছিল, পাড়ায় পাড়ায় প্রচার করা হয়েছিল। অর্থাৎ তখন বিরোধী দলের এই সক্রিয়তাটা ছিল। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে আদৌ কোনো বিরোধী রাজনৈতিক দল আছে বলে আমাদের মনে হয় না, বা থাকলেও তারা সঠিক ইস্যুতে লড়াই করতে জানে না। কেউ হিন্দু মুসলিম নিয়ে আছে, আর কেউ সেমিনার, আর তার দলের রাজ সম্মেলনে এই প্যানেল আর পাল্টা প্যানেল, কে প্যানেল কার প্যানেল জিতবে তাই নিয়ে কুস্তাকুস্তিতে মত্ত আছে। ফলে বিরোধী রাজনৈতিক স্তরে বা বিরোধী রাজনৈতিক পরিসরে যে শূন্যস্থানটা তৈরি হচ্ছে, সেই শূন্যস্থানটাও কিন্তু ভরাট করে ফেলছে শাসক দলের অভ্যন্তরে থাকা যে বিরোধী শক্তি। অর্থাৎ এখানে শাসকের বিরোধী শাসকই। এটা হয় পৃথিবীর বহু দেশে এরকম দেখা গিয়েছে যেখানে একদলীয় ব্যবস্থা রয়েছে, একটা দলই সমস্ত কিছুর পরিচালনা করে, তখন দেখা যায় যে সেই দলেরই মধ্যেই মানে একটা অংশ শাসক লবি আর একটা অংশ বিরোধী লবি, এই ব্যাপারগুলো আসে। পশ্চিমবঙ্গেও আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি বেশিরভাগ জায়গাতেই কোনো বিরোধী শক্তি নেই। ফলে শাসক দলের ক্ষমতাসীন গোষ্ঠীর বিরুদ্ধে মূল আরো একটি গোষ্ঠী যেন বিরোধী শক্তি হিসেবে উঠে আসছে। এটা পশ্চিমবঙ্গের যে তথাকথিত বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের চরম ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। আর একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, একটা সময়ে যে আদর্শ মূল্যবোধের রাজনীতি ছিল বা সহযোদ্ধার প্রতি যে সহমর্মিতা ছিল বা কমরেডশিপ ছিল, সেটা বর্তমানে রাজনীতিতে নেই। তার একটাই কারণ, বর্তমানে রাজনীতিতে বেশিরভাগ লোকই সমাজসেবা, হুম আর নিন্দুকেরা বলেন যে তারা কিছু করে কমে খাওয়ার জন্য আসছে। ফলে এখানে দলের কেউ সতীর্থ নয়, এখানে দলে একই সঙ্গে রাজনীতি করা মানুষজন কেউ সহকর্মী নয়, সকলেই যেন সকলের প্রতিদ্বন্দ্বী। অর্থাৎ আগামীর দিন আরো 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 ভয়ঙ্কর হতে চলেছে যদি এমনভাবেই চলতে থাকে। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।